গতকালকে একজনে প্রশ্ন করলেন, হুজুর অনেক মানুষই তো নামাজ পড়ে, তাদের নামাজ কি কবুল হয় না? কাদের নামাজ কবুল হয় না বলেন তো? উনি বলছেন যে অনেক মানুষ নামাজ পড়ে, কিন্তু অনেক মানুষের ভিতরে সুদখোরও আছে, এদের নামাজ কি কবুল হয় না? এরা তো বুক ফাটাইয়া বলে আমি জান্নাতে যাব, আমি আমলদারি মানুষ, আমি জান্নাতে যাব, এরকম ভাবে কথা বলে, এদের নামাজ কি কবুল হয় না? বললাম না, এদের নামাজ কবুল হয় না। কেন হুজুর নামাজ কবুল হয় না কেন? বললাম দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে একটা সুন্দর করে আয়াত লিখে দিয়েছেন, বলে দিয়েছেন, এই বিষয়ে বিস্তারিত অনেক কিছু বলা আছে, মুফাসসিরগণ অনেক কিছু বলছেন। আয়াতটা আপনিও জানেন, আমিও জানি, মোটামুটি সবাই জানে। এই আয়াতটা কখনো শুনছেন যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার? বলছে হ্যাঁ, এই আয়াতটা তো অনেক মুফাসসিরগণ এই কথাগুলো বলে। বললাম যে এই আয়াতটার অর্থ কি আপনি জানেন? সে কি বলেন তো আবার সুন্দর করে। বললাম যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল কাজ এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। কাকে বিরত রাখে? ইনসান, মানুষ, মানুষদেরকে বিরত রাখে। এখন যারা সুদখোর এরা কি মানুষ না? বলছে যে হ্যাঁ, অবশ্যই তারা মানুষ। তারা সুদ খায়, তাদের নামাজ কবুল হয় না কেন? এই কারণে কবুল হয় না, কারণ তারা যতই নামাজ পড়ুক না কেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিলকে মোহর মেরে দিছেন। কারণ সে নামাজ পড়েও মন্দ কাজের মধ্যে লিপ্ত। নিশ্চয়ই সুদ একটা মন্দ কাজ, কোরআন শরীফে অনেকবার বলা আছে যে সুদ খাওয়া হারাম বলা আছে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বলে দেওয়ার পরেও তারা কখনো মানে না, তারা সুদই খায়, আবার আল্লাহর কাছে তওবাও করে যে আল্লাহ একটা সময় বৃদ্ধ হয়ে গেলে হয়তো আমি তওবা করলে আল্লাহ মাফ করে দেবেন। কখনোই না, কারণ সে জেনে শুনে সুদ খাচ্ছে, তারপরেও নামাজ পড়তেছে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের নামাজ কবুল করে না। বলছেন যে হুজুর ঠিক আছে, বুঝতে পারলাম। এখন প্রশ্ন হচ্ছে ভাই, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে অনেক আয়াতের শানে নজুল আছে, হাদিসও আছে, তারপরেও যে আমরা সুদ ঘুষ খাই, এইটার পরিণাম কি আপনি জানেন? আপনি বুঝেন? যদি কখনো সুদ এবং ঘুষ খাওয়ার পরিণাম সম্পর্কে আপনি জানেন বা বুঝেন, আর জীবনে কোনোদিন আপনি সুদও খাবেন না, ঘুষও খাবেন না ইনশাল্লাহ। এই পরিণাম সম্পর্কে অন্য একদিন ভিডিও আপলোড করা হবে।